মানিকগঞ্জে ফিডাইতে খালের মধ্যে নামাইছে।
পিটাইতে খালের মধ্যে নামাইছে।
হ্যাঁ, বাউলদের যে বক্তব্যের কারণে মামলা হয়েছে, সেই বক্তব্যটা ঘৃণিত, প্রত্যাখ্যাত এবং এটা অবশ্যই প্রতিবাদযোগ্য।
হ্যাঁ, বাউলদের যে বক্তব্যের কারণে মামলা হয়েছে, সেই বক্তব্যটা ঘৃণিত, প্রত্যাখ্যাত এবং এটা অবশ্যই প্রতিবাদযোগ্য।
আল্লাহ তাআলার শান ও আজমতের ব্যাপারে এই ধরনের শব্দ চয়ন গ্রহণযোগ্য না।
আল্লাহ তাআলার শান আজমতের ব্যাপারে এই ধরনের শব্দ গ্রহণযোগ্য না।
সেই নিরিখে যেই মুফতি সাহেব মামলা করেছেন, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন, আমরা তার সাথে সহমত পোষণ করছি, তাকে সাধুবাদ জানাই।
সেই নিরিখে যে মুফতি সাহেব মামলা করেছেন, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন, আমরা তার সাথে সহমত পোষণ করছি, তাকে সাধুবাদ জানাই।
কারণ আল্লাহর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে, ইসলামের মৌলিক ব্যাপারে কোনো ধরনের কনসিডার করা যাবে।
কারণ আল্লাহর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে, ইসলামের মৌলিক ব্যাপারে কোনো ধরনের কনসিডার করা যাবে।
এবং সাথে সাথে ইসলামের সৌন্দর্য হলো তাকে ফিরে আসার, ভুলটা সংশোধন করারও সুযোগ দিতে হবে।
এবং সাথে সাথে ইসলামের সৌন্দর্য হলো তাকে ফিরে আসার, ভুলটা সংশোধন করারও সুযোগ দিতে হবে।
একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে দিতে হবে, এর চেয়ে বড় বড় ভুল তো আপনার আর হুজুররা করছে, ওগুলি কি করবেন?
একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে দিতে হবে, এর চেয়ে বড় বড় ভুলটা আপনার আর হুজুররা করছে, ওগুলি কি করবেন?
মানুষকে সংশোধনের সুযোগ দেন, মানুষকে ভালোবেসে তাকে ফিরে আসার, সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে, ঠিক কিনা?
সুযোগ দেন, ভালোবেসে তাকে ফিরে আসার, সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে, ঠিক কিনা?
আইনের মাধ্যমে, ধারাবাহিক শৃঙ্খলার মাধ্যমে, সিস্টেমে তার একটা বিচার হবে, তারপর একটা সমাধান হবে, তার ফিরে আসাটা ইমানে পরিপূর্ণ রাস্তায় ফিরে আসাটাই হলো আমাদের চাওয়া।
আইনের মাধ্যমে, ধারাবাহিক শৃঙ্খলার মাধ্যমে সিস্টেমে তার একটা বিচার হবে, তারপর একটা সমাধান হবে, তার ফিরে আসাটাই মানে পরিপূর্ণ রাস্তায় ফিরে আসাটাই হলো আমাদের চাওয়া।
এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিটাইতে খালে নামাইবেন, পানিতে লাফায় পড়তেছে জান বাঁচাইবার জন্যে, তাহলে আপনি আর মামলা করছেন কি জন্য?
এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিটাইতে খালে নামাইবেন, পানিতে লাফায় পড়তেছে জান বাঁচাইবার জন্য, তাহলে আপনি আর মামলা করছেন আইনের কাছে দ্বারস্থ হচ্ছেন, আপনি তো নিজেই আইন হয়ে গেছেন।
আইনের কাছে দ্বারস্থ হয়েছেন কেন? আপনি তো নিজেই আইন হয়ে গেছেন। এখন
এখন
প্রশাসনের কাছে আপনি মামলা করলেন, আইনের কাছে সহযোগিতা চাইলেন, এখন নিজেই ফিডান শুরু করেন, তাহলে তো আপনি আইন হাতে তুলে নিলেন।
প্রশাসনের কাছে আপনি মামলা করলেন, আইনের কাছে সহযোগিতা চাইলেন, নিজেই পিটান শুরু করেন, তাহলে আপনি আইন হাতে তুলে নিলেন।
তাহলে তো আইনের কাছে মামলা করে, প্রশাসনের কাছে মামলা করার কোনো লাভ হইল না।
আইনের কাছে মামলা করে প্রশাসনের কাছে মামলা করার কোনো লাভ হইল না।
এই জন্য বলছি, ইসলাম কোনো উগ্রতা পছন্দ করে না।
এই জন্য বলছি, ইসলাম কোন উগ্রতা পছন্দ করে না।
জেহাদ যদি হয় তাহলে জেহাদ ঘোষণা করেন,
ঘোষণা করেন,
জেহাদ ঘোষণা না করে কারো গায়ে হাত দেওয়া যাবে?
দেওয়া যাবে।
সে যদি নাস্তিক হয়, সে যদি বিধর্মীয় হয়, তার গায়ে হাত তোলার অধিকার আমার নাই।
যদি নাস্তিক হয়, অধিকার আমার নাই,
আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই।
আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলার দয়ায় আমরা দ্বীন ইসলামের মধ্যে আছি, শান্তির ধর্মে আছি, সবচেয়ে উত্তম ধর্মে, একমাত্র মনোনীত ধর্মের মধ্যে আমরা আছি।
আল্লাহ তাআলার দয়ায় আমরা দ্বীন ইসলামের মধ্যে আছি, শান্তির ধর্মে আছি, সবচেয়ে উত্তম ধর্মে, একমাত্র মনোনীত ধর্মের মধ্যে আমরা আছি।
এই জায়গা থেকে আমাদের কাছে হিন্দু ভাইরা নিরাপদ থাকতে হবে।
এই জায়গা থেকে আমাদের কাছে হিন্দু ভাইরা নিরাপদ থাকতে হবে।
অন্য ধর্মে যারা আছে তাদেরকেও আমরা তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে।
অন্য ধর্মে যারা আছে তাদেরকেও আমরা তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে।
আমরা তাদের ধর্ম পালন করব না, কিন্তু তাদের কাছে বাধা দিতে পারবো না।
আমরা তাদের ধর্ম পালন করবো না, কিন্তু তাদের কাছে বাধা দিতে পারবো না।
আমরা আমাদের ধর্মের কথা বলবো, আল্লাহ যাদেরকে কবুল করে তারা হেদায়েতের দিকে আসবে, কিন্তু কারো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে?
আমরা আমাদের ধর্মের কথা বলবো, আল্লাহ যাদেরকে কবুল করে তারা হেদায়েতের দিকে আসবে, কিন্তু কারো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে?
আল্লাহর রসুলের জামানায় তো অনেক বিধর্মী আরব, সৌদি আরব যেটা জাজিরাতুল আরবে ছিল, ইহুদিদের ইহুদিদেরকে মদিনা শরীফ থেকে বের করে অন্য জায়গায় বসবাস করার সুযোগ দিছে না?
আল্লাহ রসুলের জামানায় তো অনেক বিধর্মী আরব, সৌদি আরব জাজিরাতুল আরবে ছিল, ইহুদিদের ইহুদিদেরকে মদিনা শরীফ থেকে বের করে অন্য জায়গায় বসবাস করার সুযোগ দিছে না?
খাইবরের যে যুদ্ধটা, এই যুদ্ধের ইতিহাসটা পড়েন, বিধর্মীদেরকে তাদের অবস্থানে বসবাস করার সুযোগ আল্লাহর নবী দিয়েছে।
খাইবরের যে যুদ্ধটা, ইতিহাসটা পড়েন, বিধর্মীদেরকে তাদের অবস্থানে বসবাস করার সুযোগ আল্লাহ নবী দিয়েছে।
ইসলাম রুক্ষতা উগ্রতা পছন্দ করে না।
ইসলাম পছন্দ করে না।
কি একটা অবস্থা, মারতে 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 মানুষগুলোরে নিয়ে খালের মধ্যে ফেলাইছে।
কি একটা অবস্থা, মারতে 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 মানুষগুলোরে নিয়ে খালের মধ্যে মানুষ না।
কেন, এরা মানুষ না?
উগ্রতাই যদি দেখাইতে হয় তাদের পক্ষ তো লাঠি আসবে, তখন দেশের মধ্যে দুই পক্ষ রাস্তা নেমে গেলে এটা একটা অশান্তি তৈরি হবে না?
দেখাইতে হয় দেশের মধ্যে দুই রাস্তা নেমে গেলে এটা তৈরি হবে না।
আইন মানছেন, আইনে মামলা করছেন, আইনের নিয়ম মোতাবেক এটা চলবে।
আইন মানছেন, আইন মামলা করছেন, আইনের নিয়ম মোতাবেক এটা চলবে।
এর মধ্যে আপনারা যোগাযোগ করেন না, তাদের সাথে কথা বলেন না, দেখেন না এর মধ্যে তারা ভুল স্বীকারও তো করতে পারে, পারে কিনা ভাই?
এর মধ্যে আপনারা যোগাযোগ করেন না, তাদের সাথে কথা বলেন না, দেখেন না এর মধ্যে তারা ভুল স্বীকারও তো পারে কিনা ভাই?
ভুল তো হয়, সে ভুলটা সংশোধনের সুযোগ দিতে হবে।
ভুল তো হয়, ভুলটা সংশোধনের সুযোগ দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সঠিক মেসেজটা মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সঠিক মেসেজটা মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দেন।
বলে না, সবাই বলেন আমিন।
বলে না, সবাই বলেন আমিন।
কেউ কথাগুলি না বললেও আমার কেন জানি বলতে মনে চায়।
কেউ কথাগুলি না বললেও আমার কেন যেন বলতে মনে চায়।
দিন শেষে একটা কথা মনে রাখবেন,
দিন শেষে একটা কথা মনে রাখবেন,
তাদের আকীদার সাথে, বাউলদের আকীদার সাথে আমাদের আকীদার অনেক বেশ কম।
তাদের আকীদার সাথে, বাউলদের আকীদার সাথে আমাদের আকীদার অনেক বেশ কম।
বাউলদের মানহাজের সাথে আমাদের মানহাজ অনেক বেশ কম।
বাউলদের মানহাজের সাথে আমাদের মানহাজ অনেক বেশ কম।
এরপরেও তারা মানুষ।
এরপরেও তারা মানুষ।